সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করব সেটি হলো আগামী অক্টোবর মাসের আপনার রাশি লগ্ন যখন ধনু, সেই রাশিফল নিয়ে। রাশিফলটি দুই ভাগে বিভক্ত করে করছি। প্রথম অংশে আলোচনা করব সার্বিক বিষয়, কর্ম বিষয়, ভাগ্যের বিষয়, আর্থিক উন্নতির বিষয়, সেভিংসের বিষয়, শরীর স্বাস্থ্য নিয়ে, সন্তান নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে। আর দ্বিতীয় অংশে আলোচনা করব প্রতিদিনকার রাশিফল নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। তার আগে একটি কথা বলে নিতে চাই, সেটি হলো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আজকের দিন প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হবে। তাহলে চলুন শুরু করা যাক। মাসের শুরুতেই দেখা যাচ্ছে যে ধনু লগ্নের ক্ষেত্রে লগ্নস্থান ফাঁকা থাকছে, দ্বিতীয় ঘর ফাঁকা থাকছে, তৃতীয় শনি বক্রী অবস্থায়, চতুর্থে মীন রাশিতে রাহু এবং পঞ্চমে ফাঁকা থাকছে, ষষ্ঠে বৃহস্পতির সঙ্গে ইউরেনাসের অবস্থান হচ্ছে, সপ্তম ঘর ফাঁকা থাকছে, মঙ্গল সেইখানে অবস্থান করে থাকবে 20 তারিখ পর্যন্ত। 20 তারিখে মঙ্গল কর্কটে যে চলে যাবে এবং সেখানে নিচস্থ হবে। অষ্টম ঘর ফাঁকা, নবম ঘর ফাঁকা সিংহ রাশি, দশম ঘরে অনেকগুলো গ্রহগত অবস্থান হচ্ছে, কেতু পার্মানেন্টলি থাকছে 17 তারিখ পর্যন্ত, রবি এখানে থাকবে, 17 তারিখে রবি তুলায় চলে যাবে এবং বুধ থাকছে, বুধ 13 তারিখে এখান থেকে ট্রানজিট করে, দুঃখিত, বুধ 10 তারিখে ট্রানজিট করে তুলায় চলে যাবে দ্বিতীয় ঘরে। এই সিচুয়েশনে আর একাদশ ঘরে তুলা রাশিতে থাকছে শুক্র এবং সেইখানে 17 তারিখে রবি প্রবেশ করছে এবং একই সঙ্গে সঙ্গে শুক্রের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আরেকটি পরিবর্তন হচ্ছে, শুক্র আগামী 13 তারিখে 13ই অক্টোবর শুক্র রাশি তুলা রাশি ত্যাগ করে কিন্তু বৃশ্চিক রাশিতে চলে যাবে এবং আগামী 6 তারিখ নভেম্বরের 6 তারিখে বৃশ্চিকে কিন্তু শুক্র ত্যাগ করে আবার ধনু রাশিতে গোচর করবে। এই হলো মোটামুটিভাবে গ্রহদের ফল বা ট্রানজিটের অবস্থা। চলে যাচ্ছি মূল আলোচনায়। দেখুন, ধনুরাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু 15-20 তারিখ পর্যন্ত আয় ইনকামের জায়গাটা বেশ ভালো থাকবে। এই সময় কিন্তু আপনার বিজনেসের জায়গাও ভালো থাকবে, কর্মসংস্থানের জায়গা ভালো থাকবে, সন্তানের কোনো সাফল্য কিন্তু পাবেন, সন্তান সংক্রান্ত কোনো গুড নিউজ কিন্তু পাবেন। এটা আপনাদের জন্য বেটার একটা জায়গা থাকছে, খুবই ভালো জায়গা। আর পড়াশোনা সংক্রান্ত বিষয় কিন্তু একটু লেজিনেস এই সময় আসবে, সময়টা একটু মনোযোগী হন। যদি কাছাকাছি পরীক্ষার সময় থাকে তাহলে তো বটেই, অন্য সময় হলেও কিন্তু লেজিনেসটা কাটানোর জন্য প্রচেষ্টা চালানো দরকার। 2 নম্বর হলো সেভিংসের জায়গাটা কিন্তু একটু মুশকিল হবে। সেভিংস কিন্তু ধনুরাশির জন্য এই মুহূর্তে হওয়ার পসিবিলিটি কিন্তু কম থাকছে। আর ধনুরাশির এই সময়টা কিন্তু আপনাদের বেশ খানিকটা চাপে পড়তে হতে পারে। তবে কি আপনার 20 তারিখের পর থেকে কিন্তু কিছুটা বেটার সিচুয়েশন আপনারা ফিল করতে পারবেন সেভিংস সংক্রান্ত বিষয়। পার্টনারশিপ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু অ্যাজ ইউজুয়াল খুব বেশি পরিবর্তন আসছে না, তবে কি আর সাহস মনোবল কিন্তু এটা বৃদ্ধি পাবে। আর শারীরিকভাবে ছোটোখাটো চোট আঘাত লাগা, রক্তপাত হওয়ার আশঙ্কা কিন্তু এটা থাকছে, এটা কিন্তু দমিত হচ্ছে না, এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এইটা হলো একটা নেগেটিভ সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। পরবর্তী জায়গা হলো বন্ধুস্থান নিয়ে, ভাগ্যস্থান নিয়ে, মাতৃ শরীর স্বাস্থ্য নিয়ে বলবো। এই সময় কিন্তু গৃহ সুখ শান্তির ক্ষেত্রে বেশ খানিকটা ডিস্টার্ব হবে, যদিও এটা ধনুরাশির জন্য বেশ কয়েক মাস ধরেই চলছে, তারপরেও এই সময়টা একটু সাবধান সতর্ক থাকতে হবে। বিশেষ করে 17 তারিখ পর্যন্ত তো বটেই, এবং আগামী 2 তারিখে একটা সূর্যগ্রহণ হচ্ছে। 2 তারিখে সূর্যগ্রহণের পর থেকে কিন্তু কিছুটা বেটার আপনারা ফিল করতে পারবেন। এই সময় যদি বাড়িতে কোনো বাস্তু পূজা করতে চান বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে চান, অবশ্যই সেটা 2 তারিখের পরে করতে পারেন, তাহলে আপনাদের জন্য কিন্তু বেটার থাকছে। আর বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে কিন্তু একটু বুঝে শুনে চলবেন, কম পরিচিত বা খুব বেশি পরিচিত না, খুব কাছের মানুষ নয়, এমন জায়গা থেকে হলে কিন্তু একটু বুঝে শুনে চলবেন, নতুবা কিন্তু ফ্রডিংয়ের পাল্লায় পড়তে পারেন। এটা আপনাদের জন্য ততটা সুবিধাজনক সময় আমি বলতে পারছি। আর সন্তানের জন্য বলবো, সন্তানের এবং আপনার নিজের পড়াশোনার জন্য যারা স্টুডেন্ট আছেন বা যাদের সন্তানরা পড়াশোনা করছে ধনুরাশির ক্ষেত্রে একটু লেজিনেস আসবে, লেজিনেসটা একটু কাটানো দরকার, অন্যথায় কিন্তু চাপে পড়ে যাবেন। আর 2 নম্বর হলো যে আপনার 6 হাউসে বৃহস্পতি থাকছে, সেইখানে বক্রি অবস্থা হয়ে যাবে আগামী নভেম্বর মাসের 10 তারিখে। সো that বৃহস্পতি কিন্তু আস্তে আস্তে ধীর গতিতে চলা শুরু করবে, তো শত্রুতা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। যদিও বৃহস্পতি নিয়ে ডিটেলস আলোচনা করব, রাশিফলের অনুষ্ঠানগুলো করার পরপরই কিন্তু আপনারা পেয়ে যাবেন, গ্রহণের সূর্যগ্রহণের রেজাল্টও পাবেন। তবে কি শত্রুতা কিন্তু বৃদ্ধি পাবে। আর একটা জিনিস হচ্ছে যে প্রতিযোগিতা কিন্তু আসবে, অনেক বেশি প্রতিযোগিতা হবে এবং আপনাকে কিন্তু অনেক বেশি ফাইট করতে হবে প্রতিযোগিতা সাকসেসের জন্য। সো সেই মতন নিজেকে প্রস্তুতি নেন, প্রস্তুত নেওয়া শুরু করেন, আপনার জন্য বেটার হবে এই মাসটা থেকেই প্রস্তুতি পর্ব সেরে ফেলার জন্য। আর প্রেম ভালোবাসা সংক্রান্ত, বিবাহ দাম্পত্য জীবন সংক্রান্ত বিষয়ে বেশ কিছু জটিল কঠিন অবস্থার মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হবে এই মাসটা। তবে 20 তারিখের পর থেকে কিন্তু কিছুটা আপনি রিল্যাক্স হয়তো হতে পারবেন, তবে পুরোপুরি হতে পারবেন না। এই সময়টা আপনাকে একটু টেনশনের জায়গায় থাকতেই হচ্ছে। যাদের বয়স মোটামুটি 45-এর বেশি হচ্ছে, ফুসফুসের বা হার্টের কোনো সমস্যা ইতিমধ্যেই আপনারা ভুগছেন, তাদের কিন্তু একটু সাবধান সতর্ক থাকা দরকার। আর যাদের এই সমস্যা নাই মনে করছেন, 45 বছর বয়স হয়েছে, তারা একটু চেক আপ করিয়ে নেবেন, অন্যথায় কিন্তু হুট করেই জটিলতার মধ্যে পড়ে কিন্তু সার্বিক অসুস্থতা আপনি পড়তে পারেন। কর্মসংক্রান্ত জায়গাতে কিন্তু বেশ কিছু পরিবর্তনের জায়গা পাচ্ছেন, তবে 2 তারিখের সূর্যগ্রহণের পর থেকে কিন্তু আপনাদের জন্য কিছু নতুন সুযোগ সুবিধা অপশন কিন্তু আপনার স্টার্ট হতে পারে। কর্মসংক্রান্ত অনেকের কিন্তু পরিবর্তন হতে যাচ্ছেন, জায়গাটা, অফিসটা কোনো বেটার অপশনের জন্য ট্রাই করছিলেন, হচ্ছিল না, এই সময় কিন্তু এই মাসে কিন্তু আপনার জন্য কার্যকর হতে পারে। মোটামুটি 3 তারিখের থেকে কিন্তু আপনি একটা বেটার সিচুয়েশনে থাকবেন। আয় ইনকাম ভালো বাড়বে, বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যারা যুক্ত, যারা ইলেকট্রিক ইকুইপমেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন ডিভাইসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বেশ ভালো বিজনেস স্টার্ট করবে এই সময়, রান করবে। আর যারা প্লটিংয়ের বিজনেসের সঙ্গে যুক্ত, ল্যান্ডের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা বেশ আর্থিক দিক থেকে কিন্তু বেনিফিটেড হবে। সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানটা শুরু হচ্ছে 1 তারিখে। দেখুন, 1 অক্টোবর ফার্স্ট ডে মাসের এই সময়টা কিন্তু আপনার পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। আপনি পরিপূর্ণভাবে তাদের দ্বারা মোটিভেটেড হবেন এবং তারা আপনাকে কিন্তু আপনার কাজের উন্নতির ক্ষেত্রে, ভাগ্যের উন্নতির ক্ষেত্রে পরামর্শ এবং প্রচেষ্টা কিন্তু আপনার প্রতি সমর্থন কিন্তু পরিপূর্ণভাবে আপনার প্রতি থাকবে। এটা কাজে লাগাতে পারলে কিন্তু আপনার লাইফের কিন্তু একটা ম্যাসিভ চেঞ্জ আপনারা পাবেন। 2 তারিখ এবং 3 তারিখ, দেখুন 2 তারিখ এবং 3 তারিখ আপনার কর্মক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন পাবেন। আপনাকে হয়তো কাজগুলো শেষ হবে না, কিন্তু কিছুটা ধীর স্থিমিত হতে পারে, কিন্তু লেগে থাকার কারণে কিন্তু সাফল্য আসবে। আর এই সময়টা আপনি যদি পরিপূর্ণভাবে লেগে থাকেন সাকসেস তো পাবেনই। তবে গৃহবাড়িতে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যে একটু টেনশনের জায়গা থাকবে, আর স্পাউসের কারণে কিন্তু একটু টেনশন আপনার বৃদ্ধি পেতে পারে। 4 তারিখ 5 তারিখ, 4 তারিখ 5 তারিখে আয় ইনকাম বাড়বে। এই সময় আয় ইনকামের জায়গা যথেষ্ট স্ট্রং থাকছে। আর আয় ইনকামের ক্ষেত্রে এই সময় কিন্তু কোনো নতুন কোনো ঘটনা, নতুন কোনো চেঞ্জ, কিন্তু নতুন কোনো অফার কিন্তু এইগুলো কিন্তু আপনার সামনে আসতে পারে। যারা স্টুডেন্টের বিজনেস করছেন, কোচিং সেন্টার বা শিক্ষা প্রতিষ্ঠানের কোনো বিজনেস বা এডুকেশন পারপাস কোনো এডুকেশনের কোনো ইকুইপমেন্টের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো থাকছে। 6, 7, 8 এই 3 দিন কিন্তু আর্থিক বিবেচনার জন্য কিন্তু যথেষ্ট লসদায়ক হবে, কারণ এই সময় খরচাটা বৃদ্ধি পাবে। প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় বা কম প্রয়োজনীয় কাজে খরচাটা বৃদ্ধি পাবে। উভয় ধরনের খরচাই কিন্তু বৃদ্ধি পাবে, প্রয়োজনীয় এবং কম প্রয়োজনীয় বা তুলনামূলক অপ্রয়োজনীয় কাজে কিন্তু খরচা বৃদ্ধি পাবে। এটা একটা নেগেটিভ জায়গা থাকছে আপনাদের জন্য। তবে যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করছেন, বা যারা ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, খাদ্য আবাসের কোনো বিষয়, রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা বেশ উপভোগ্য হবে, খুব গুরুত্বপূর্ণ হবে। তবে খাবার দাবারের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন। পেটের হজমজনিত জটিলতায় সমস্যায় পড়তে পারেন এবং হাঁটুর নিচের অংশে ছোটোখাটো চোট আঘাত কিন্তু এই সময় লাগতে পারে, একটু সাবধান সতর্ক থাকা দরকার। 9 তারিখ 10 তারিখ এই সময় আয় ইনকাম বৃদ্ধি পাবে। বিজনেসের ক্ষেত্রে যারা সব পেশায় নিয়োজিত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রসার ঘটবে। এই সময় এক্সট্রা একটা বেনিফিটের টাইম আমি দেখতে পাচ্ছি আপনাদের জন্য। আর এ সময় আয় ইনকামের ক্ষেত্রেও কিন্তু বেশ বড় সড়ো একটা চেঞ্জ আপনারা পাবেন। মোটামুটিভাবে আর্থিক বিবেচনায় কিন্তু সময়টা যথেষ্ট স্ট্রং থাকছে, বিজনেস কিন্তু যথেষ্ট ভালো থাকবে। প্রেমিক প্রেমিকাদের জন্য সময়টা কিন্তু বেশ রোমান্টিকতায় ভরপুর সময় কাটাতে পারবেন। 11, 12, 13 এই সময় বিজনেসের জায়গা ভালো থাকবে। পুরনো পাওনা গন্ডা আদায়ের জন্য ব্যাংক ব্যালেন্স কিন্তু ভরবে, পকেটের অবস্থাও ভালো থাকবে। সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু আর্থিক বিবেচনার সঙ্গে সঙ্গে কর্ম সংক্রান্ত জায়গাটাও কিন্তু স্ট্রং হচ্ছে। আর সেভিংস এই সময় কিন্তু দেখতে পাবেন, বিশেষ করে কোনো গিফট উপহার উপঢৌকন আকস্মিকভাবে দেশে দেশের বাইরে থেকে পেতে পারেন। ফাটকা ইনকাম আসতে পারে শেয়ার বাজার থেকে বা লটারি থেকে কিন্তু কিছু প্রাপ্তিযোগ কিন্তু এখানে দেখা যাচ্ছে। 14 এবং 15 তারিখ, 14 এবং 15 তারিখে পার্টনারশিপ সংক্রান্ত জটিলতার অবসান হবে। রিলেশনের ক্ষেত্রে ফ্যামিলিতে ভাই বোনদের সঙ্গে রিলেশনের ক্ষেত্রে বন্ডিংটা খুব ভালো হবে, এই জায়গাটাতে খুব স্ট্রং দেখতে পাচ্ছি। আর কোনো আধ্যাত্মিক গুরু বা পিতৃব্য কারোর পরামর্শ বা তার হেল্প কিন্তু আপনি এই সময় পেতে পারেন। 16 এবং 17 তারিখ, দেখুন 16 এবং 17 তারিখে জমি জমা সংক্রান্ত সমস্যার কিন্তু বেশ খানিকটা সমাধান কিন্তু আপনারা পেতে পারেন। মানসিক অস্থিরতা থাকবে, কিন্তু তারপরে কর্মক্ষেত্রে সাকসেস পাবেন, আয় ইনকাম ভালো থাকবে। কাজ হয়তো সব শেষ হবে না, কিন্তু তারপরেও লেগে থাকেন, পরের দিনগুলোতে করতে পারবেন। 18-19 তারিখে আগের দিনে না হওয়া কাজগুলো এই সময় সম্পূর্ণ হবে এবং সেই সঙ্গে সঙ্গে বিজনেসের ক্ষেত্রে কিন্তু সাফল্য আসবে। যারা স্টুডেন্টের বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বিজনেসের সঙ্গে, কোচিং সেন্টার বা শিক্ষা উপকরণের সঙ্গে যুক্ত বিজনেস করেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো যাবে। এই সময় কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, C&F এর কাজের সঙ্গে যুক্ত আছেন বা ট্যুর ট্রাভেলের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো যাবে 18-19 তারিখ। 20 এবং 21 তারিখ এই সময় ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে, যদিও প্রয়োজনীয় এবং কম গুরুত্বপূর্ণ কাজে উভয় ক্ষেত্রে কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে। তারপরেও কিন্তু এই সময়টাতে আপনার আর্থিক বিবেচনায় কিন্তু একটু লসদায়ক পরিস্থিতি আসতে পারে। বুদ্ধি বিবেচনা করে চললে, তুলনামূলক কম গুরুত্বপূর্ণ কাজে ব্যয় না করলে কিন্তু সমস্যা সেইভাবে পড়তে হবে না, আদারওয়াইজ কিন্তু সমস্যা পড়তে হবে, তখন কিন্তু আপনাকে লোনে পড়তে হতে পারে। আর এই জায়গায় একটা জিনিস হচ্ছে যে এই সময় কিন্তু আপনাকে যারা চলাচল করেন বাইকে বা প্রতিদিন অনেকটা পথ প্যাসেঞ্জারি করতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগা বা অ্যাক্সিডেন্টের জায়গা থাকছে, একটু সাবধান সতর্ক হতে হবে। আর 2 নম্বর হলো যারা সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, ঘুরে ঘুরে কাজ করেন এমন কাজের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু আয় ইনকামের জায়গাতে কিন্তু একটা পজিটিভ টাইম কিন্তু এ সময় থাকবে। 22 তারিখ এবং 23 তারিখ এ সময় পার্টনারের সঙ্গে বা লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কটা বেশ বেটার যাবে। এই সময় কিন্তু তার সাহায্য সহযোগিতা, তার পরামর্শ কিন্তু আপনার জন্য কাজে লাগবে। বিজনেসের পার্টনারদের সঙ্গে সম্পর্ক কিন্তু এই সময় ডেভেলপ করবে। যারা স্বপেশায় নিয়োজিত আছেন, বিজনেসে নিয়োজিত আছেন, তাদের উভয়ের ক্ষেত্রেই কিন্তু বিজনেস এবং স্বপেশা উভয় ক্ষেত্রে কিন্তু বেটার একটা সময় আপনার পার করতে হয়। যারা ফন্ডেক্সের কোনো কাজের সঙ্গে যুক্ত, প্রচুর মানুষের সাথে কথা বলতে হয়, এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু খুব ভালো টাইম আপনারা পেতে পারেন। 24, 25, 26, দেখুন 24, 25, 26 এই সময় ফাটকা ইনকামের সময় ফাটকা আয় আসতে পারে, শেয়ার বাজার থেকে, লটারি থেকে কিন্তু প্রাপ্তি হতে পারে, কোনো গিফট উপহার উপঢৌকন পেতে পারেন। তবে একটা জিনিস কি এই সময় নেগেটিভ থাকছে, অ্যালার্জেটিক সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে কারো কারোর ক্ষেত্রে, আর পেটের হজমজনিত জটিলতা কিন্তু কেউ কেউ ভুগতে হতে পারে।
সময়টা ততটা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার জন্য। শারীরিক বিষয়টা কিন্তু একটু টেনশনে থাকছে এই সময়, ছোটোখাটো চোট লাগারও সম্ভাবনা কিন্তু থাকছে, একটু বুঝে শুনে চলবেন, ভালো থাকবেন। 27 তারিখ এবং 28 তারিখ, 27 এবং 28 এই সময়টা কিন্তু প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন। অনেক পুরনো কাজ, অনেক পুরনো বন্ধু, তাদের সঙ্গে অনেক লম্বা সময় পরে কিন্তু দেখা সাক্ষাৎ হওয়া এবং সেইখান থেকে কোনো বিজনেসের কাজের কোনো বেনিফিট আসা, কোনো অর্ডারপত্র আসা বা কোনো চুক্তিপত্র হওয়া, এইগুলো কিন্তু হতে পারে, যেটা আপনার পার্সোনাল রিলেশনকে প্রভাবিত করে সেই কাজগুলো আপনি করতে পারবেন। এই সময়টা মোটামুটিভাবে আপনার জন্য পজিটিভ একটা জায়গা থাকছে। 29 এবং 30 তারিখ মাসের শেষের দিকে এই সময় কিন্তু আয় ইনকাম যথেষ্ট ভালো হবে, কর্ম সংক্রান্ত ডেভেলপ আসবে, সব কাজের চাপ থাকবে, কাজটা কমপ্লিট হবে না বাট অনেকাংশেই কিন্তু করা সম্ভব হবে। লেগে থাকার জন্য সাকসেস পাবেন এবং সেই জন্য কিন্তু আপনি বাহবা কুড়াবেন আপনার সিনিয়রদের কাছ থেকে, বসের কাছ থেকে। তবে একটা জিনিস হচ্ছে ফ্যামিলির দিকে একটু নজর দেওয়া দরকার, কারণ আপনার স্পাউসের এবং মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু টেনশনের কারণ হতে পারে। মাসের শেষ দিন 31 তারিখ এবং 1 নভেম্বর এই সময়টা কিন্তু আর্থিক বিবেচনায় আপনার জন্য যথেষ্ট ভালো টাইম যাবে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য, যারা দেশের বাইরে থেকে টাকা ইনকাম করেন বা যারা দেশের বাইরে ছিলেন দেশে আসতে চাচ্ছেন বা অনেকে দেশে আসেন দেশের বাইরে যেতে চাচ্ছেন বেড়াতে যাওয়া ঘুরতে যাওয়ার জন্য, তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো একটা টাইম। এই সময় কিন্তু আয় ইনকাম আপনার স্ট্রং থাকবে। আর সবচেয়ে বড় হচ্ছে সন্তানের কোনো সাফল্য কিন্তু অনেকে পাবেন। যারা স্টুডেন্টের কোনো পড়াশোনা সংক্রান্ত কোনো বিষয়ের সঙ্গে যুক্ত বিজনেস বা কাজের সঙ্গে, তাদের জন্য কিন্তু খুব ভালো থাকছে। আর আপনারা যদি কেউ স্টুডেন্ট থাকেন, পড়াশোনা করছেন, কোনো পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, এই টাইমটা আপনাদের জন্য কিন্তু খুব বেটার একটা টাইম। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকেই কিন্তু আপনারা সুবিধাজনক অবস্থানে চলে যাবেন। তো সব কিছু বিবেচনায় দেখা যাচ্ছে যে অক্টোবর মাসটা আপনার রাশি ধনু, প্রথম কয়েকটা দিন বাদ দিলে, প্রথম 10-12 দিন বাদ দিলে পরবর্তী সময়টা কিন্তু আপনার জন্য বেশ স্ট্রং থাকছে, বিশেষ করে আর্থিক এবং শারীরিক বিষয়গুলো। মোটামুটি প্রথম দুটো সপ্তাহ একটু বুঝে শুনে চললে 10-12 তারিখ পর্যন্ত, এরপর থেকে কিন্তু বেটার জায়গা পাবেন। আর 2 তারিখে সূর্যগ্রহণটা হয়ে যাওয়ার পর থেকে কিন্তু আপনার লাইফের পজিটিভিটি বৃদ্ধি পাবে, নেগেটিভিটি কমা শুরু করবে। এই ছিল এই মাসে অক্টোবর মাসের আপনার রাশিফল। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করব তার উত্তর দিতে। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।